ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের গোম্ভীরা এলাকায় 50 লক্ষ টাকা ব্যয়ে একটি রাস্তার কাজের শিলান্যাস করা হলো। শুভ শিলান্যাস করেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। জানা যায়, দীর্ঘদিন ধরে এই এলাকার বাসিন্দাদের দাবি ছিল ঢালাই রাস্তার। অবশেষে তাদের স্বপ্ন পূরণ হওয়ায় খুশি তারা।
ছোট ছোট কয়েকটা পাঞ্চ করে রাস্তা, তার শুভ সূচনা এবং আমরা যেখানে দুর্গা মন্দির সামনে রয়েছি, সেখানেও দুর্গা মন্দিরের যে ফাঁকা জায়গাটুকু রয়েছে, তার পেভার ব্লকের কাজ আমরা তার শুভ সূচনা করলাম। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করছি যে উনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এগুলো স্যাংশন করেছেন এবং আমরা ভীষণ খুশি যেন ওনার আশীর্বাদের হাত মানুষের আমাদের উপরে থাকে। আজকে আমাদের এই শুভ সূচনাকে কেন্দ্র করে উপস্থিত আছেন জেলা পরিষদের মেম্বার তথা প্রেসিডেন্ট প্রতিভা সিং, আমাদের প্রধান সভাপতি, প্রধান মেম্বাররা সকলে রয়েছেন। এবং আমি শুধু এক মানুষের কাছে, বিশেষ করে মালদার মানুষের কাছে এতটুকুই আবেদন করব যে আমাদের যেন পাশে থাকে, কারণ আমাদের একটা জায়গা আছে কোথাও আমাদের সারা রাজ্যব্যাপী যখন সবাই মাথা উঁচু করে থাকে, তখন মালদার যারা নেতৃত্ব তাদের আমাদেরকে অনেক সময় মাথা নিচু করতে হয়। কিন্তু যখন কাজ যখন নিয়ে আসি, তখন কিন্তু মাথা নিচু করে যদি আমাদের রাখে, তাহলে আমরা কিন্তু রাজ্য থেকে কাজ নিয়ে আসতে পারবো না। কাজ কিন্তু তৃণমূলই করবে, কাজ তৃণমূলই করবে, মানুষের বিপদে তৃণমূলই থাকবে। তো যারা মানুষের সাথে থাকে, পাশে থাকে, তাদের অন্ততপক্ষ তাদের সাথ দেওয়ার জন্য মালদার মানুষকে আমি অনুরোধ করব যে গণতন্ত্র উন্নয়নের জন্য উন্নয়ন কে করছে এবং বিপদে কারা থাকছে, সেই নিরিখে মালদার আগামী দিনে যেন ভোট হয়, সেটা আমি তাদের কাছে আবেদন রাখবো। উন্নয়ন আমাদের কাছে বুঝে নিন, কিন্তু ভালোবাসাটা আমাদেরকে।
Bureau report, News for Bengal.